আমি তো ভালোবাসি তোকে পর্ব সাতাশ লেখিকা সালমা চৌধুরী আমি আছি আপনাদের সাথে সময় নিজস্ব মাঝখানে গিয়েছে কিছু দিন আবিরের ব্যস্ততম দিন কাটছে এই সপ্তাহে নির্বাচন তানবিরেরও ব্যস্ততা বেড়েছে তিনগুণ নির্বাচনের কাজে এতটাই ব্যস্ত কখন রাত দুটা থেকে তিনটায় কাজে এতটাই ব্যস্ত কখনো রাত দুটো তিনটায় বাসায় ফেরে কখনো বা ফিরেও না নিজস্ব বাইক থাকাতে এমন এখন তেমনটাও সমস্যা হচ্ছে না বাইক কেনার পর বাসের টুকিটা কি সমস্যা হলেও সব কিছু আবিরই সামলে নিচ্ছে আগামী মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট তার কিছুদিন পর মেডিকেল পরীক্ষা কোচিংয়ের ক্লাস শেষ এখন শুধু মডেল টেস্ট পরীক্ষা চলছে দশটা থেকে বারোটা পর্যন্ত কোচিংয়ের পরীক্ষা হয় পরীক্ষার পরা জান্নাতপুর পড়া তার সাথে নিজস্ব পড়ার চাপ তো রয়েছেই তবে সব কিছুর মাঝেও আবির্ভাই যেন মেঘের সমস্ত পৃথিবী ঘিরে রয়েছে সকাল আর রাতের বেলকনিতে দাঁড়িয়ে আবিরকে দেখায় এখন মেঘের অভ্যাসে পরিণত হয়ে গেছে। শুক্রবারটা শুধু ব্যতিক্রম তবে শুক্রবার মেঘ নাস্তা খেতে যাওয়ার আগে চুপি আবির ভাইয়ের দরজা পর্যন্ত এসে আবির্ভাইকে দেখে দেখে যায় ধরা পড়ার ভয়ে রুমের ভেতরে ঢোকে না আজ আবিরের অফিসে মিটিং আছে রেডি হয়ে কোনো রকমে হালকা নাস্তা করে বেরিয়ে পড়েছে প্রথম বাবার অফিসে কাজ শেষ করতে হবে বারোটায় মিটিং টাইম দিয়েছে এগারোটা পঞ্চাশ নাগাদ আবির নিজস্ব অফিসে পৌঁছেছে রাকিবের পার্সোনাল সমস্যার জন্য এখনও অফিসে আসতে পারেনি আবির রাকিবকে কল দিয়ে জিজ্ঞেস করেছে কই তুই আমি কি ওয়েট করব নাকি মিটিং শুরু করব। রাকিব জ্যামে আটকে আছে ঢাকা শহরে জ্যাম মানে লাগছে তো লাগছেই শেষ আর হবে না রাগিব ঠান্ডা সারে বললো তুই শুরু কর আমি কাছাকাছি আছি আসতেছি আবির আর কথা বাড়ায়নি জাস্ট বারোটায় মিটিং শুরু করেছে দু মিনিটও হয়নি কথা শুরু করেছে এর মধ্যে টেবিলে রাখা মোবাইল ফোনে ভাইব্রেশন হচ্ছে বিরক্তিতে কপাল কুচকে ফোনের দিকে তাকাতে এই রীতিমতো আশ্চর্য হয়ে গেল কাঙ্ক্ষিত নাম্বার দেখে অনাকাঙ্ক্ষিত সময়ে কল চলে আসছে সহসা আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠেছে সামনে বসে থাকা স্টাফরাও অবাক চোখে সেই হাসি দেখছে কারণ এই মানুষটা অফিসে থাকাকালীন ভুল করেও হাসে না প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলে না গোমড়ামুখ মানুষের হাসি এত সুন্দর হয় তারা হয়তো সেটা ভেবেই চেয়ে আছে আবির ফোন হাতে নিয়েছে ফোনের স্ক্রিনে নাম ভেসে উঠেছে হৃদয় হরণী সাথে একটা হাস্যজ্জ্বল ছবি নাম্বারটা আরও এক বছর আগে থেকেই সেভ করা ছিল আবিরের ফোনে কিন্তু এই প্রথমবার কল আসছে আবির সবার উদ্দেশ্যে এক্সকিউজ মি বলে কলটা রিসিভ করে বুকের ভেতরে হৃদপিণ্ডটা খুশিতে ধুকপুক করছে আবির কিছু বলার আগে উপাস থেকে কান্নার শব্দ ভেসে আসছে এক সেকেন্ডেই আবিরের হাসি গায়েব হয়ে গিয়েছে বুকের ভেতরটা মুচুর দিয়ে উঠেছে ফোনের ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে ডাকলো আবির ভাই এই ডাকে আবিরের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে কপাল কুচকে পুরো কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছে তোর কান্নার তোপে কথা বলতে পারছে না ঘন ঘন শ্বাস নিচ্ছে আবির পুনরায় ডাকলো এই মেঘ কি হয়েছে তোর মেঘ কোনো রকম বলল একটা ছেলে আবার হাত ধরে এতটুকু বলতেই আবার কান্না শুরু করেছে আবিরের বুকের ভেতর তাণ্ডব চলছে তীব্র যন্ত্রণা শুরু হয়েছে বুকে সেই যন্ত্রণা বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে হৃদয়ে তুলপাড় চোখে ভাসতে বেশি সময় লাগছে না চোখের বর্ণ পরিবর্তন হতে শুরু করেছে ক্ষণিকের ব্যবধানে রক্তবর্ণ ধারণ করেছে চোখ রুমে তিনটা এসি চলছে তারপরও আবির ঘেমে একাকার হয়ে যাচ্ছে আবির উদ্গিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো কোথায় আছিস মেয়ে কাতে কাঁদতে জায়গার নাম বলল আবির শক্ত কণ্ঠে বললো আমি আসছি এখনই মিটিং অফ কথাটা বলেই আবির ভীষণ এই মিটিং রুম থেকে বেরিয়ে গেছে সবাই আশ্চর্য বনে গিয়েছে আবিরের চোখ টকটকে লাল হয়ে গেছে পরনের ব্লেজার খুলে নিজের রুমের দরজা থেকে ভেতরে ছুঁড়ে ফেলে বের হয়ে যাচ্ছে আবিরের পিএস ছুটে এসে ডাকছে কোথায় যাচ্ছেন স্যার আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ আবি অগ্নি চেয়ে বলল আমার যাওয়াটার থেকে অনেক বেশি দরকার আমার যাওয়াটা এর থেকে বেশি দরকার আটকেও নামায় কথার রাগে তীব্রতা স্পষ্ট পি এস চিন্তিত স্বরে বললেন স্যার ওখানে একটু পরে গেলে হয় না অথবা অন্য কেউ গেলে মিটিংটা আপনি করতে পারতেন আবে রাগানিত কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠলো বুকে এত সাহস যে আমার কলিজায় হাত দিয়েছে এই কুত্তার বাচ্চারে মারলে আমার শান্তি হবে না না মারলে আমার শান্তি হবে না এর মধ্যে রাকিব অফিসে ঢুকছে আবিরে চিৎকার শুনে ছুটে আসে আবিরের এত ভয়ঙ্কর রূপ দেখে স্বরে প্রশ্ন করে মেঘের কিছু হয়েছে আবির কোনো কথা না বলে রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে রাকিব পিছন থেকে ডেকে বলল। আমি কি যাবো তোর সঙ্গে আবির শক্ত কণ্ঠেই বললো লাগবে না আবির এক প্রকার দৌড়ে বেরিয়ে গেছে। অফিস থেকে রাকিব এবার পি দিকে চেয়ে শোধালো কি হয়েছে ছেলেটা শান্ত স্বরে সব বর্ণনা করলো রাকিব স্বাভাবিক কণ্ঠে শোধালো কোনো কথায় মেঘ না শুনছে কোনো কথায় মেঘ নাম শুনছো ছেলেটা উপর নিজ মাথা নাড়ালো রাকিব দীর্ঘশ্বাস ছেড়ে গভীর কণ্ঠে বললো ভাই আজ প্রথমবার আবিরের পথ আটকাইছ তাই তোমায় কিছু করেনি ভবিষ্যতে আর কোনোদিন আবিরকে আটকানোর চেষ্টা করো না তাহলে ওর ওর সম্পূর্ণ রাগ তোমার উপরে ঝাড়বে আবিরের পৃথিবীর নাইনটি নাইন পয়েন্ট জুড়ে শুধু মেঘ বাকি জিরো পয়েন্ট তার পরিবার আমরা অফিস সব কিছু যা বলছে তাই করো মিটিং অফ রাখো ছেলেটা ভীতকণ্ঠে প্রশ্ন করল মেঘ কি স্যারের গার্লফ্রেন্ড রাকিব মৃদু এসে উত্তর দিল শুধু গার্লফ্রেন্ড হলে বোধহয় এত কিছু করতো না আবির বেঁচে আছে শুধু এই মেঘের জন্য না হয় কবেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেত ছেলেটা কপাল কুচকে তাকিয়ে আছে রাকিবের দিকে রাকিব তা বুঝতে পেরে স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দাও কিন্তু ভবিষ্যতে এমন কাজ আর করো না অন্তত পক্ষে মেঘের ব্যাপারে তো কোনো দিনই নাক না। তাহলে দেখবা তুমি আছো কিন্তু তোমার নাক নাই সবই কেয়ারফুল যতটা কুল আর শান্ত আবিরকে দেখো সে ততটাও শান্ত নয় রাকিব চিন্তিত স্বরে বিড় করে নিজের কেবিনে যাচ্ছে আল্লাহ জানে কোন বিপদে আছে জ্যামের জন্য মেন রোড দিয়ে যাওয়ার অসম্ভব অনেকটা রাস্তা ঘুরে আবির ঘটনাস্থলে এসে পৌঁছেছে মেঘ এতটা ব্রেঞ্চে বসে কাঁদছিল একটা বেঞ্চে বসে কাঁদছিল আশেপাশে দু থেকে তিনটা লোক দাঁড়িয়ে আছে আবিরকে বাইক থেকে নামতে দেখে মেঘ দৌড়ে গিয়ে আবিরকে জড়িয়ে ধরে হাও করে কান্না শুরু করেছে একটা মেয়ের মনের বিরুদ্ধে কোনো কিছু ঘটলে সেটার বহির প্রকাশ ঘটে আপন মানুষের সামনে মেঘের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে আবিরকে দেখে যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে তাই সব শক্তি ঢেলে গাঁচ্ছে আবির এক হাতে হিজাবের উপর দিয়ে মেঘের মাথা আঁকড়ে ধরে রেখেছে অন্য হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে আছে নিজের সবটা রাগ হজম করে শান্ত স্বরে বলল কিছু হবে না আমি আসছি তো একটু শান্ত হ প্লিজ কয়েক মুহূর্ত ঝুলে এই বাধহীন কান্না কিছু সময় পর মেঘ বুঝতে পারে এভাবে আবির ভাইকে জড়িয়ে ধরা ঠিক হয়নি সঙ্গে সঙ্গে মেঘ নিজে থেকে সরে দাঁড়ায় মেঘের কান্না জড়িত মুখ আবিরের সব তাকে নাড়িয়ে দিয়েছে মেঘের চোখ মুখ ফুলে গিয়েছে সারা মুখে রক্তচাপ বেড়ে গিয়েছে যার ফলে নাক গাল থুতনি সব লাল হয়ে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে দুহাতে মেঘের চোখ মুছে ভারী গণ্ডে শুধাল কোন ছেলেটা মেঘ ঘাড় ঘুরিয়ে তাকালো আবিরের চোখও সেদিকে পড়েছে একটা ছেলে গাছের দাঁড়িয়ে আছে গাছের দাঁড়িয়ে আছে তাকে ঘিরে চার থেকে পাঁচজন লোক দাঁড়িয়ে আছে আবির কোনো কথা না বলে ছেলের কাছে গিয়ে এলো কথাটি ঘুষি লাথি শুরু করেছে আচমকা আক্রমণে ছেলেটা বেসামাল হয়ে গিয়েছে আশেপাশে থাকা চার থেকে পাঁচজন ভয় কিছুটা দূরে সরে গিয়েছে আবিরের রাগান্বিত চাওনি আর মুখ দেখে তারা যেন আটকাতেও সাহস পাচ্ছে না মেঘ বিস্ময়কর চোখে আবির ভাইয়ের পানে চেয়ে আছে আবির ভাইয়ের এই রূপে জীবনে প্রথমবার দেখছে বাসায় কয়েকবার শুনেছে আবির ভাই মারপিট করেছে কিন্তু আজ তা নিজের চোখে দেখছে থর থর করে কাঁপছে অসাদোশের চোখ দেহ ছেলেটা নাক মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে কিন্তু আবির এক সেকেন্ডের জন্যও থামছে না ছেলেটা প্রথম কয়েকবার আটকানোর চেষ্টা করলেও এখন তার নিহ নিধর দেহ পড়ে আছে এই সময় পুলিশের গাড়ি এসে থামে দুজন কনস্টে কনস্টেবল গাড়ি থেকে নেমে দ্রুত এসে আবিরকে আটকানোর চেষ্টা করেছে পাঁচ থেকে চার থেকে পাঁচজন লোকের মধ্যে একজন এসিপি স্যারের কাছে গিয়ে বলে স্যার আমি আপনাকে কল করেছিলাম কিন্তু হুট করে এই ছেলে এসে এভাবে মারতে শুরু করেছে এসিপি স্যার দ্রুত আবিরের কাছে গিয়ে বলে থামুন আপনি এভাবে মারছেন কেন আমাদের বিষয়টা দেখতে দিন দুই কনসের দুই কনসের সরি দুই কনস্টেবল সাথে আরও কয়েকজন লোক আবিরকে টেনে হিচড়ে ছেলেটার থেকে দূরে সরিয়ে নেয় রেসিপি স্যার ছেলেটাকে একটু দেখে তারপর আবিরের দিকে তাকায় সঙ্গে সঙ্গে কপাল কুচকে প্রশ্ন করে তুমি ইকবালের ভাই না আবির তখনও রাগে পুষতে দাঁতে দাঁতে চেপে রাগ হজম করার চেষ্টা করছে তার সাথে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে রেসিপির কথা শুনে ওনার দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে জবাব দেয় জি এসপি এবার স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করে তুমি বিদেশ ছিলে না এত বছর আবিরই তো নাম তোমার আবির কপাল কুচকে পুনরায় উত্তর দেয় জি এসপি মৃদু হেসে বলে আমি ইকবালের কলেজের ফ্রেন্ড ছোটোবেলায় তোমাদের বাসায় অনেকবার গিয়েছি এখনও ইকবালের সাথে মাঝে মাঝেই কথা হয় আমার তা তুমি এই ছেলেটা কি এভাবে মারছিলে কেন আবির ঘাড় মেখের মেঘের দিকে তাকিয়েছে মেঘ নিশ্চুপ বাইকের পাশে দাঁড়িয়ে বৃহৎ চোখে চেয়ে আছে শরীরের কম্পন এখনও তীব্র আবিরের সাথে এসপিও ঘাড় গড়িয়ে দেখলো মেঘকে আশেপাশের লোক বলছে স্যার ওই মেয়েটার সাথেই অসভ্যতা করেছে ছেলেটা এসিপি আবির দিকে চেয়ে জিজ্ঞেস করলো তোমার বোন আবির মেঘের দিকে চেয়ে উত্তর দিল চাচাতো বোন এসিপি একবার ছেলেটাকে দেখছে আশেপাশে মানুষের কথা শুনছে তারপর আবিরকে কিছুটা সরিয়ে সাইড নিয়ে বলল। তোমরা আমার পরিচিত আমি চাই না এই বয়সে তোমরা কোনো কেইসে ফেঁসে যাও সামনে তোমাদের ভবিষ্যৎ আছে আর ওর নেশাখো আর ওরা নেশাখোর ওদের বড় বড় লোক আছে আমরা ওই গ্যাংটা ধরার চেষ্টা করছি তাদের ধরতে পারলে এরা কিছুই না তাই বলি তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও বিষয়টা আমি দেখছি কথাগুলো কথাগুলো শুনলো শুনলো দুহাত এখনো মুষ্টিবদ্ধ করে কটমট করছে বুঝতে পারলো এখানে কিছু বলে লাভ নেই তাই কাছে চলে গিয়েছে এসিপি আর দুই কনসে কনস্টেবল আহত ছেলেটাকে নিয়ে থানায় চলে যাচ্ছে আবিরের এলোমেলো চুল ঘামে ভেজে সার শরীরের সাথে চেপে আছে চোখে মুখে ঘাম আর রাগ দুটাই জল জল করছে চোখ এখনো লাল রঙা হয়ে আছে কয়েক সেকেন্ডে মেঘের কাপা কাপি দেখে আবির চলে গেল দোকান থেকে একটা পানির বোতল কিনে নিজের চোখে মুখে পানি দিল সাথে মাথায় কিছুটা পানি ঢেলে রাগ কামানোর চেষ্টা করছে মেঘের কাছে গিয়ে তৃপ্ত স্বরে বললো নে পানি খা মেঘ আবিরের দিকে চেয়ে কাঁপা কাপা হাতে বোতলটা নিল আবিরের চুলের পানে মুখে পড়ছে মুখে পড়ছে মুখ থেকে পানি শরীরে নিচে টুপটুপ করে পড়ছে মেঘ নির্বোধ নেয় চেয়ে আছে আচমকা আবির একটু নিচু হয়ে মেঘের অন্যার থাকা অন্যার মাথাতে টেনে নিজের মুখ আর চুল মুছতে শুরু করছে আবিরের এমন কাণ্ডে মেঘ যেন আশ্চর্য বনে গেল আবির চোখ মুখ মুছে পুনরায় মেঘের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বললো মনে কর তুই কিছু দেখিস নি এখন একটু পানি খা মেঘ ঢক ঢক করে কিছুটা পানি খেয়ে দীর্ঘশ্বাস ফেললো ছেলেটার আচরণে যতটা ভয় পেয়েছিল তার থেকেও তিনগুণ ভয় পেয়েছে আবির ভাইয়ের পেটানো দেখে তখনই রাকিব কল করেছে আবির কল রিসিভ করে ঠান্ডা কণ্ঠে বলল বল রাকিব চিন্তিত স্বরে শুধালো ঝামেলা কি বেশি আমি আর রাসেল কি আসবো ভাবি আবির ভারী কণ্ঠে বলল না আসতে হবে না আমি চলে আসবো রাকিব তাহলে কি মিটিং ডাকবো আবির মেঘের দিকে চেয়ে দু সেকেন্ড ভেবে জানালো হ্যাঁ আসতেছি আমি রাকিব চিন্তিত স্বরে পুনরায় প্রশ্ন করলো মেঘ কোথায় আবির জবাব দিল আছে এখানেই রাকিব মৃদু হেসে প্রশ্ন করলো মেঘকে নিয়ে আসবে অফিসে আবির হ্যাঁ রাখছি বলে কল কেটে দিয়েছে আবির ফোন পকেটে রাখতে রাখতেই স্বভাব সুলভ ভারী কণ্ঠে শোধালো এখন বাসায় না গেলে কি খুব সমস্যা হবে আমি একটা মিটিং আছে মিটিং শেষ করে তোকে বাসায় দিয়ে আসবো চলবে মেয়ে ঘাড় কাত করে সম্মতি দিল তারপর অফিসের উদ্দেশ্যে চলে গিয়েছে অফিস গেইটের সামনে আসতেই রাকিব আর রাসেল একটা তাজা ফুলের তোড়া নিয়ে হাজির হলো মেঘের দিকে চেয়ে তোড়ায় গিয়ে দিয়ে হাসে মুখে রাকিব বলল ওয়েলকাম ম্যাডাম মেয়ে কপাল কুঁচকে তাকিয়ে বললো আমি ম্যাডাম হলাম কিভাবে আমি তো এতটুকু বলতেই আবির ধমকে উঠলো যা দিচ্ছে নেই এত কথা বলতে হয় কেন মেয়ে আর কথা বাড়ালো না চুপচাপ ফুলে তোড়া নিল তারপর আবিরের পেছন পেছন আবিরের কেবিনে চলে গেল আবির কেবিনের দরজায় আটকে বলল। হিজাব খুলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয় মেয়ে কিছুক্ষণের মধ্যে হাত মুখ ধুয়ে হিজাব খুলে চুল ঠিক করে বেরিয়ে এসেছে আবির টেবিলের পাশে দাঁড়িয়ে ল্যাপটপে কিছু একটা চেক করছিল মেঘ রুমে আসতেই আবির নিজের চেয়ার দেখিয়ে বলল বস এখানে মেঘ বিড়বির করে বলল এটা তো আপনার চেয়ার আবির চোখ ঠাঙিয়ে তাকাতে মেঘ মাথা নিচু করে চুপচাপ আবিরের চেয়ারে বসে পড়লো আবির দু মিনিট ল্যাপটপের কাজ করে ভারী কণ্ঠে বললো আমি শাওয়ার নিতে যাচ্ছি কেউ ডাকলে দরজা খোলার দরকার নেই তুই নিজের মতো রেস্ট নে আবির পাঁচ মিনিটে সাওয়ার নিয়ে কোমরে টাউজার জড়িয়ে ওয়াশরুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছে চোখে মুখে চিন্তার ছাপ আচমকা আবিরকে এভাবে দেখে বুকটা কেঁপে উন্মুক্ত শরীর শুধু কোমর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা মেদহীন পেটে হালকা চিহ্ন দেখা যাচ্ছে শরীরে থাকা বিন্দু বিন্দু পানির কণাগুলো চিকচিক করছে তা দেখে মেঘের হৃৎস্পন্দনের মাত্রা বেড়ে যাচ্ছে নিঃশ্বাস ভারী হয়ে আসছে আবির এসে চেয়ারের দু হাত তেল দু হাতল চেপে মেঘের ঘনিষ্ঠ হয়ে মেঘের দিকে তাকালো মেঘও ও বিস্ময় চোখের চেয়ে আছে আবিরের চোখের দিকে এই চোখের ক্রোধ এখনো কমেনি এত কাছে আসতে আবির নিঃশ্বাস ছুঁয়ে দিল মেঘের লালিত মুখমণ্ডল মেঘের রক্ত সঞ্চালন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে মেঘের শিরা উপসিরে তুফান চলছে আবিরের দৃষ্টি মেঘের নেত্রে নিবদ্ধ কণ্ঠ চারগুণ ভারী করে শোধালো ওই ছেলে তোর হাত ছাড়া অন্য কোথাও ছুঁয়েছিল আবিরের প্রশ্ন মেঘের কর্ণপাত হলো কি না কে জানে খানিকটা সময় সময় পর মেঘ চিবুক নামাতে নিলে আবির দু আঙুলে আটকে দেয় মেঘ পুনরায় আবিরের মুখের পানে তাকাই চোখে মুখে ক্রোধ স্পষ্ট আবির পুনরায় রাগান্বিত কণ্ঠে প্রশ্ন করলো বল শুধু আর কোথায় ছুঁয়েছে ওই কুত্তার বাচ্চারে আসবো আবির ভাই মুখে ভয়ঙ্কর কথা শুনে মেঘের শরীর কেঁপে উঠল ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বললো আর কোথাও ছয়নি। আবির ভারী কণ্ঠে প্রশ্ন করলো সত্যি তো মেঘ আস্তে করে বললো সত্যি এর মধ্যে দরজায় রাসেল ডাকছে আবির মিটিং এর সময় হয়ে যাচ্ছে আবির এবার দীর্ঘ ছেড়ে মেঘের থেকে দূরে সরে ডাক দাঁড়ালো টেবিলের উপর রাখা ফোনের টাইম দেখে নিল একটা শর্ট শার্ট আর প্যান্ট পরে রেডি হয়ে চলে যাচ্ছিল দরজা পর্যন্ত গিয়ে থমকে দাঁড়ালো মেঘের দিকে চেয়ে বললো দরজাটা ভেতর থেকে বন্ধ করে রাখ কফি আর নাস্তা দিতে বললে যাচ্ছি দরজা থেকেই নিবি কেউ ভেতরে যেয়ে না ঢোকে আমি মিটিং শেষ করে আসছি আবির চলে গিয়েছে কিছুক্ষণের মধ্যে আবিরের পিএস কিছু খাবার আর একটা কফি নিয়ে আসছে মেঘ নাক পর্যন্ত অন্য ট্রেনে মাথা নিচু করে খাবারগুলো নিল তারপর দরজা বন্ধ করে অন্য সরিয়ে রুমটা ভালোভাবে দেখছে দেয়ালে কিছু কিছু মোটিভেশন লেখা তার সাথে একটা দেওয়ালে দুটা হাতের ছবি আঁকা যেটা ছবিটা আবির ভাইয়ের ফোনে মেঘ দেখেছিল একটা বড়ো হাতের উপর একটা পিচ্ছে হাত শক্ত করে ধরা নিচে দুটা লাইনও লেখা আমার দেহে প্রাণ আছে যতদিন এই হাত ছাড়ব না আমি ততদিন তার নিচে ডি এভাবে লেখা লাভ ডি লাভ এভাবে লেখা অক্ষর থেকে মেঘ কপাল কুচকে চেয়ে আছে মাথায় কিছুই ঢুকছে না ডি দিয়ে কার নাম হতে পারে মেঘের নাম এম দিয়ে জান্নাত নাম যে দিয়ে মেঘ বিড় করে বলল তাহলে কি জান্নপুর অন্য নাম আছে এই পর্যন্তই ছিল আমি তো ভালোবাসি থেকে পর্ব সাতাশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালে নেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ